আগের থেকে সে ম্যারিড, আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা শাকিব জানতো।
নিজের ব্যক্তিজীবন নিয়ে কথা বলে বারবার খবরের শিরোনামে এসেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী শবনম বুবলী। সাবেক স্বামী শাকিব খানের সাথে দাম্পত্য জীবন এবং অভিনেতার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে প্রতিনিয়ত মন্তব্য করে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন তিনি। এবার জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি বুবলির অতীত নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন।
আগের থেকে সে ম্যারিড, আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা শাকিব জানতো।
দেশের একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সুরুজ বাঙালি জানান, বুবলি নাকি আগে থেকেই বিবাহিত, এমনকি তার আগের ঘরে একটি মেয়ে সন্তানও রয়েছে। শুরুতে এ বিষয়ে কোনো কিছুই জানতেন না শাকিব খান। পরে বুবলির গোপন রহস্য জানতে পেরে তাকে এড়িয়ে চলতে শুরু করে শাকিব।
সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু।
সুরুজ আরও জানান, বর্তমানে শাকিব অপু দুজনেই খুব ভালো আছেন। তাদের মধ্যে বুবলি ঢুকে সবকিছু নষ্ট করতে চাইছেন। বুবলি চায় বীরকে দিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে। যেখানে শাকিব অপু এক হয়ে গেছে, সেখানে বুবলির নাক গলানো ভালোভাবে দেখছেন না তিনি।
ঢুকে ওটাকে সে ধ্বংস করতে চাচ্ছে। তুমি চাচ্ছ যে শাকিব খানের ধন দৌলত এগুলো বীরকে দিয়ে আগে।
শাকিব কেন বুবলির সাথে এখনো মিল রেখেছেন সেটাও খোলাসা করেছেন জনপ্রিয় এই কৌতুক অভিনেতা। তিনি জানান, বীর শাকিবের রক্ত, তাই সন্তানের জন্যই তাদের যোগাযোগ রয়েছে। অবশ্য বুবলিকে নিয়ে সুরুজ বাঙালির করা মন্তব্যের সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি।
তোমার কাছে আমার অনুরোধ, তুমি অপু বিশ্বাসকে নিয়ে পুনরায় সংসার করো। আল্লাহর রহমত পরবর্তীতে কিন্তু শাকিব খান সেকেন্ড ম্যারেজ অপু বিশ্বাসকে করেছে, করে তাকে নিয়ে সংসারও করছে।
এদিকে ঈদ উপলক্ষে একটি টিভি অনুষ্ঠানে দেয়া সাক্ষাৎকারে বুবলি জানিয়েছিলেন, তিনি এখনও শাকিব খানের স্ত্রী, তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন। বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন। শাকিবের বাসায় গেলে অপু জয়ের সাথে দেখাও হয় তার। একবার বীর ও শাকিবের সঙ্গে রুমে সময় কাটাচ্ছিলেন বুবলি। এ সময় জয়কে নিয়ে উপস্থিত হয়েছিলেন অপু।
বুবলির চিন্তাধারা এগুলাই, তাহলে বারবার সে কেন শাকিবকে উত্তপ্ত করে?
2016 সালে বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে অভিষেক ঘটে শবনম বুবলির। প্রথম সিনেমাতেই শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। এছাড়াও জনপ্রিয় অনেক সিনেমা উপহার দিয়েছেন নায়িকা। এর মধ্যে সাবেক স্বামী শাকিবের সাথেই তিনি ছবি করেছেন প্রায় 10টি।
শাকিব খানের লেজ ধরেই এই পর্যন্ত উঠছে। শাকিব খানের সাথে 10টা ছবি।
Yasin Ali, Sonali News, Dhaka.